এই যে এটাই হচ্ছে কুমিল্লার আসল মাতৃভান্ডার। ওনাদের কিন্তু কোনো শাখা বা দ্বিতীয় কোনো শোরুম নাই। এটা ছাড়া মাতৃভান্ডার নামে যত দোকান দেখবেন সবগুলাই ফেক। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুমিল্লার আসল রসমালাই খেতে হলে কোথায় যেতে হবে। বাবা খুশি তো? খুশি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? অলরেডি হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাব। হ্যাঁ ভাই, আজকে আমরা কুমিল্লা যাচ্ছি বাইকে করে মাতৃভান্ডারের আসল রসমালাই খাওয়ার জন্য। চাঁদপুর থেকে কুমিল্লা যেতে যেহেতু অনেক সময় লাগে, তাই আমরা সকাল সকালে বের হয়ে গেলাম। আর রাকিবের সাথে রাকিবের বাইকে যাবে তামিম, আর আমার সাথে থাকবে তানবীর। আর একটা কথা বন্ধু, রাকিবেরও কিন্তু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সবাই সাপোর্ট করবেন ওকে। ওর পেজের লিঙ্ক ও ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আশা করি সবাই সাপোর্ট করবেন। কথা বলতে বলতে চলে আসলাম আমরা হাজীগঞ্জ। আর হাজীগঞ্জ বাজারের এই জায়গাটাতে কিন্তু প্রচুর জ্যাম লেগে থাকে সবসময়। হাজীগঞ্জ বাজার পার হয়ে তারপর আমরা একটু পানি খাওয়ার বিরতি নেই। আজকে মোটামুটি বেশ ভালোই গরম পড়তেছে। এই গরমে টেস্টি স্যালাইনের ঠান্ডা পানিটা খেতে বেশ ভালোই লাগছে। তারপর পানি খেয়ে আমরা আবারও রওনা দেই। রাস্তার দুই পাশের গ্রামীণ পরিবেশটা কিন্তু বেশ সুন্দরই লাগতেছে। তারপর আমরা রকেটের গতিতে বাইক চালিয়ে চলে আসলাম কুমিল্লা হাইওয়েতে। 1x1 road হয় বাইক চালাইতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। এই যে কুমিল্লা হাইওয়েতে আসার পর দেখবেন চারিদিকে শুধু মাতৃভান্ডার আর মাতৃভান্ডারের সাইনবোর্ড, তবে এগুলো সবগুলাই ফেক। এটা তো কিছুই না, ফেক গুলাতে আবার লেখা থাকে নকল হইতে সাবধান। আমরা যেহেতু তাড়াতাড়ি চলে আসছি, তাই সবাই মিলে ঠিক করলাম যে আমরা ধর্মসাগর পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর রসমালাই কিনতে যাব। আজকে শুক্রবার হয় চারিদিকে মানুষের চাপ বেশ ভালোই ছিল। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা রওনা দিলাম। আরেকটা কথা হলো, ধর্মসাগর পাড়ের কাছাকাছি হওয়ায় আমরা মাতৃভান্ডার আসতে আমাদের বেশিক্ষণ সময় লাগে না। আরেকটা কথা, কুমিল্লার আসল মাতৃভান্ডারের রসমালাই খাওয়ার জন্য আপনাকে কিন্তু সর্বপ্রথম মনোহরপুর আসতে হবে, বা আপনি শ্রী শ্রী রাজরাজেশ্বরী কালীবাড়ি মন্দিরে চলে আসবেন। মন্দিরের বিপরীত পাশে ওনাদের ঐতিহ্যবাহী সেই মাতৃভান্ডারের দোকান। দোকানটি কিন্তু সেই আগের মতোই রয়েছে, কোনো জাঁকজমক নাই, ওল্ড is gold. তারপর আমরা চলে গেলাম ভিতরে রসমালাই নেওয়ার জন্য। ওনাদের দোকানের একটা সমস্যা হচ্ছে, দোকানে বসে কোনো কিছু খেতে পারবেন না, কারণ ওইরকম কোনো প্লেস নাই খাওয়ার জন্য। তাই যা কিছু নেওয়া সবকিছু কিনেই নিতে হবে আপনাকে, বসে খাওয়ার মতো কোনো সুযোগ নাই। প্রত্যেক দিনই দোকানে এরকম কাস্টমারের ভিড় লেগে থাকে, তবে শুক্রবারে আরো বেশি চাপ বেড়ে যায়। বিশেষ করে বিকাল এবং সন্ধ্যার দিকে প্রচুর কাস্টমারের চাপ থাকে। তারপর আমরা চারজন মিলে টোটাল 10 কেজি নেই, আর প্রত্যেক কেজি রসমালাইয়ের দাম পড়ে 350 টাকা করে। সবকিছুর দাম বেড়ে যাওয়াতে আগের তুলনায় কিছু টাকা বেড়ে গেছে রসমালাই প্রতি কেজিতে। বছর খানিক আগে একবার আসছিলাম আমি আর রাকিব বাইকে করে রসমালাই খাওয়ার জন্য। ওই দিন মানুষের এত বেশি চাপ ছিল যে মানুষকে সিরিয়ালে দাঁড়াইতে হয়েছে। ভাবছিলাম আজকে যেহেতু ফ্রাইডে মানুষের অনেক বেশি চাপ থাকবে, তবে আজকে চাপ ছিল কিন্তু অত বেশি না। মানুষের ভিড় কম হওয়ায় একটা সুবিধা হয়েছে, খুব তাড়াতাড়ি আমরা নিয়ে নিতে পারছি। আর একটা ইম্পর্টেন্ট কথা, আপনারা যারা চিনেন না তারা কিন্তু রাস্তার পাশে যে কোনো সাইনবোর্ড দেখে ওই দিক থেকে কিনতে যায় না। আপনি যদি কুমিল্লার আসল মাতৃভান্ডার রসমালাই কিনতে যান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে শহরের ভিতরে আসতে হবে আগে। তারপর আপনি অটো রিক্সা বা অটোকে বললে ওনারা নিয়ে আসবে আপনাকে। যাক, অবশেষে তো আমাদের মাতৃভান্ডারের রসমালাই কিনা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। আর আপনাদের যদি লোকেশন নিয়ে আরো কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।